গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন চলেছি আমি এই পুরোনো দিনের বাড়িগুলো দেখতে দেখতে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পুরোনো দিনের বাড়িগুলো দেখলে আমার মনে একটাই আসে, সেটা হচ্ছে কখনো কি ছিলাম আমি এই সব বাড়িতে? হয়তোবা হয়তোবা না। এই তিন মূর্তি বেরিয়ে পড়েছি, আর তিন মূর্তির মধ্যে এক মূর্তিকে এখন ছাড়বো, আরেক মূর্তি তারাও দেখাই। হচ্ছে এই মূর্তিকে ছাড়তে এসছি।
আমি বললাম মূর্তিকে ঝাড়তে এসছে, আর আমি প্রথমে ভাবছি আমাকে ঝাড়বে কেন, আমি খুললো তো দেখছি ওকে ঝাড়বে।
ওকে ঝাড়বো বলেছি আমি, ওকে ছাড়বো।
আমি ঝাড়বে।
তো এরা তো খাবে না, তুই কি করবি? কোথায় যাবে এরা? আমার টাইম লাগবে, তোরা তাহলে কে যাই করো করে নে, আমার টাইম লাগবে। হ্যাঁ তোরা তোরা খেয়ে নে এখানে খাবি। হ্যাঁ
আর এদিকে আকাশের মুখও ভার হয়ে গেছে, এতক্ষণ ঝকঝকে রোদ ছিল, আকাশের মুখটাও ভার হয়ে গেছে।
সামনে বাড়ি। হ্যালো, এদের কি প্ল্যান আছে শুনে বলতো আমাকে।
এখানে পাওয়া যায়।
কি ফোন কভার?
হ্যাঁ, একবার আমি কিনে নিয়ে যাবো।
তুই গিয়ে কিনবি, আমি পয়সা দেবো।
কি
এই বাদিকে না?
না এটা না,
একটা বাচ্চা, ছোট বাচ্চাকে ও 100 থেকে 100
এটাই বলছি। হ্যাঁ
এটাই,
টাকার জিনিসটাকে 500 টাকায় বেচে দেবে। আর আমি কি বলবো?
তুই 50 টাকা বলবি।
আমি পারি না বলতে।
এটাই তো 700 মিটার থেকে বলছে তোমাকে।
হ্যাঁ।
দময়ন্তী ভালো ইয়ে করতে পারে, ইয়ে কি আরে বলে মা, বার্গেন করতে পারে।
বার্গেনিং।
সেদিন মেলায় ও মা,
এইটা চাঁদনি।
ও মা,
লাইটের দোকানগুলো কোথায়? দুটো লাইট কিনে নিয়ে যেতাম তাহলে। দেখ মামু, রাজভবন।
এইটা না, না হ্যাঁ না, এটা তুমি ওই সামনে দাও, তুমি ওই পারে গিয়ে না হয় পার্কিং করো, ওই যে ওইখানে গাড়িগুলো। কি ওই
আমরা চলে এসেছি যে ডেকার্স লেনে। তাহলে আমি নিয়ে আসি, তোরা যাবি না কেউ তো বানাবে তো, তা চল নিয়ে আসি। আর আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে, ললিপপ নেবে বললো দেবে।
দুটো আমাকে দেখাও, চারটে প্লেট।
গরম করলো না? গরম।
আর এটা হচ্ছে গুল্লি তিতলি বুড়ির, এটা খাবার চলে এসছে। বসে পড়ো এখানে মা। এটা কি আছে দেখে বসো, বসো। না, এগুলো যাচ্ছে আমার, আমার না, পার্সেল যাচ্ছে। কত পার্সেল যাচ্ছে এতে দেখেছিস? কত পার্সেল পড়ে যাবে, চিকেনটা পড়ে যাবে। এই
ইনি আবার ললিপপ খাবেন, কিন্তু ললিপপ কেউ খাবেন না, তাই সেগুলো লাগাচ্ছে
এখানে দেখি ধরেছিস? আমি নেবো না। নিজে খাবে আর দাদাকে দিয়ে থালা রাখাবে, প্লেট রাখাবে। এত বদমাশ এই মেয়েটা। আবার দেখো দেখো কাণ্ড, কিছুই যায় না জগৎ সংসারে। আর গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে এখন অরুণদার দোকানের দিকে। আমি খাবো খিচুড়ি, আর এগুলোকে দেবো না।
অরুণদার এখানে যতবার এসছি এরকমই ভিড়, এর থেকেও বেশি ভিড় থাকে। কিন্তু ভদ্রলোকের, হ্যাঁ কি বলবো, এত ধৈর্য, এত ধৈর্য, তো এত বিরক্ত করে ওকে ওনাকে সবাই। তো কোনো সময় ওনাকে কখনো রাগতে দেখিনি, আর বা কোনো দিন কোনো অসম্মান করতে কাউকে দেখিনি। আর সবথেকে মজার ব্যাপার কি জানো তো, যতবার এসছি আমাকে একদমই লাইন দিতে হয়নি। আমি কিন্তু ওনাকে পার্সোনালি চিনি না, কিন্তু কোনো না কোনোভাবে উনি ঠিক দেখে আমাকে খাবারটা দিয়ে দিয়েছে। প্রতিবারই এরকম হয়েছে। হ্যাঁ, সবটাই হয়তো মায়ের আশীর্বাদ।
কভার নেবে তিতলি এখান থেকে, অ্যাস্থেটিক কভার। দেখি অ্যাস্থেটিক কোনটা আজকে। দে ওনাকে দে, তাড়াতাড়ি করে ফেলবো। এটা অ্যাস্থেটিক?
আমি সত্যিই বুঝতে পারি না এখনকার জেনারেশনের এই অ্যাস্থেটিক মানেটা কি। নিজের সাইজের থেকে 3 গুণ ডবল, 3 ডবল আর কি টি শার্ট পরা, সেটাও নাকি অ্যাস্থেটিক।
কত এগুলো?
জিন্সের প্যান্ট মাটিতে লোটায় ধুলো বালি লাগে, ওটাও নাকি অ্যাস্থেটিক। এইসবের জন্যই নাকি ওরা এসব পরে। ভগবান জানে, আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারি না অ্যাস্থেটিকের মানেটা কি।
তাহলে ছেড়ে দে।
বলবে এগুলো? নিবি এগুলো?
এগুলো কত? কত এগুলো দাদা? কত এগুলো? কত? 250? বাবা, এই তো 200 টাকা করে। তিতলি পছন্দ হলে নিবি, নাহলে নিবি না, অনেক দাম বলছে উনি। 200 তো?
এই দেখো, সেদিনই নিয়ে গেলাম এটার সাথে এটা 140 করে দিন, 200 করে দিবে।
না না 200। না না 200ই দেবো। এটা নিয়েছে আর ওই যে
আর কি লাগবে?
এক সেকেন্ড দিদি, হ্যাঁ।
গুল্লুকে নামিয়ে দিলাম। হ্যাঁ গুল্লু যাবে ওই যে সামনে মেট্রো, মেট্রোতে সিনেমা দেখবে।
ভালোই লাগছে নাকি? ভালোই হয়েছে বলো।
সুন্দর হয়েছে।
ফোন কভারের সাথেও ম্যাচ।
হুম, আর ওই কভারটা কোথায়? ওটা আচ্ছা রেখে দাও যত্ন করে। দাদা মনে হয় ঢুকে গেছে ভেতরে।
আর অনেক দিন এই যে কলকাতার ভালোবাসা হলুদ ট্যাক্সি, কিন্তু যেটা মেইন সেটা হচ্ছে গিয়ে অনেক দিন পর হলুদ ট্যাক্সিতে আমি সর্দারজিকে দেখতে পেলাম, মানে ছোটোবেলার স্মৃতি একটা।
ব্যাড নিউজ দেবে না তো।
You are on the best route despite heavier than usual traffic. আপনার দুপুর 2:15টার মধ্যে গন্তব্যস্থানে পৌঁছানো উচিত।
কি বক্তব্য কি এর?
এই গাড়িটার পেছনে অন্তত 15 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, গাড়িটা কোনো দিকেই যায় না, সামনেও যায় না বা কোনো সিগন্যালও দিচ্ছে না যে ও ডান দিকে যাবে বা কিছু, ঠায় দাঁড়িয়ে রয়েছে। আর আমি তো রয়েছি, আমার পিছনেও প্রচুর গাড়ি রয়ে গেছে যে যাবে আর কি। কিন্তু দেখো আমাদের গাড়িটা তো আটকে পড়লো, এখন আর কিছুতেই লাইন পাচ্ছে না বেচারা যে গাড়িটা অন্য লাইনে ঢুকবে।
কত বড় অসভ্য বলতো, দাঁড়িয়েই আছে।
একটা হয়েছে মনে হয়।
তো বলবে তো মুখ বাড়িয়ে বা কিছু।
কি করছিস? কি তোর আর কতক্ষণ লাগবে?
বল তুই 5 মিনিট 10 মিনিট পরে বেরোবো বাড়িতে।
আচ্ছা আর বেরো কোনো দাঁড়িয়ে থাকো।
তুমি ধরো,
না তুমিই ধরো, তুমিই ধরো।
ধরো একবার।
বাহ সুন্দর হয়েছে, খুশি। এখন আবার জল নিল, জল দিয়ে টাওয়াল ভিজালো, টাওয়াল ভিজিয়ে আবার মুছলো।
আর এদিকে শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি, এখন একটু জাস্ট ধরেছে বৃষ্টি। রাস্তাঘাটের অবস্থা দেখো, পুরো কাদা হয়ে গেছে রাস্তাঘাটগুলো।
হুম হুম হুম। বাবা এই সেই লাপিনোস পিৎজা তোদের কি কদাকার খেতে।
হ্যাঁ, রাখি না।
যাবো এখন আমিনিয়াতে।
নামবো।
নামবে?
হুম।
আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এই যে। আর হচ্ছে গিয়ে তিতলি বুড়ি আর আমি বসে আছি, এই যে। যেহেতু দেখো বারবার করে কভারটা দেখাচ্ছে, আর যেহেতু আমরা নিয়ে যাব সেই জন্য এখানেই বসে থাকবো আমরা, আমাদের কোনো অধিকার নেই ভেতরে গিয়ে বসার, বুঝেছিস? ওরকম মুখটা করিস কেন? আর দেখো বাইরে প্রচণ্ড জ্যাম রাস্তায় আজকে, আজকে প্রচণ্ড জ্যাম রাস্তায়, টিপ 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 বৃষ্টি হচ্ছে আর জ্যামও সেরম বেরোচ্ছে। বাবা একটা বাইকে না একটা স্কুটিতে চারজন বসছে, দেখ মামু, এই তো দুটো বাচ্চা, ওরে বাবা। বিল করতে গেছে কোকের জন্য, তিতলি নেবে কোক, তাই দাঁড়িয়ে রয়েছে ওখানটায়। এই যে তিতলি বুড়ি, কোল্ড ড্রিঙ্ক পেলে আর কিছুই লাগে না ওর। ওদিকে তিতলি বুড়ির বন্ধু ওয়েট করছে।
চলে এসছে।
বলো একটু দাঁড়া, বল 10 মিনিট জ্যামে আটকে আছি, বলো জ্যামে আটকে আছি, চলো। যা অবস্থা দেখো, এই জল যদি লাগে জামা কাপড়ে সেই জল আর উঠবে না। দাঁড়,
তুমি ঢুকে যাও।
আমি তো ঢুকে যাচ্ছি, তুই দাঁড়া দাঁড়া তিতলি দাঁড়া, সাবধানে একটা পা দিয়ে আয়, দাঁড়া সাবধানে, জলে পা দিস না।
ওয়েট করো।
চলো ভাই।
হ্যাঁ মা, ডগ ফিল্টার, ডগ ফিল্টার।
ছোট বাচ্চা চেয়েছে, বাচ্চা থাকবো সবসময়। 4 বছর পর অ্যাডাল্ট হয়ে যাবো আমি।
এটুকু দাম নিল 75 টাকা, যেখানে 2 লিটার হয়ে যায়।
আর কি কোনো লাইসেন্স আছে? বাবার মতো কথা বললো, বাবার মতো।
লাইসেন্স
আপনার কি কোনো লাইসেন্স আছে? বাবার মতো কথা পুরো এটা যেটা বললাম।
পুরো গাড়ি দেখ, আমরা পুরো মাঝখানে, এপাশে গাড়ি, এপাশে গাড়ি, ওপাশে গাড়ি।
বাবা কি নেমেছে? ল্যান্ড করেছে?
হ্যাঁ নেমে গেছে।
দা ভিডিও কল করে ফোন কেসটা দেখাই।
না এখন করা যাবে না, তুই কর।
কেন? আরে আমি করলে ফোন কেস দেখাবো কি করে?
ও আমার ফোন দিয়ে দেখাবো। ও
কি কি বলছো তুমি?
খুব খুশি হয়েছে।
কি বলছি করবে নাকি?
দাদাকে লেখ, লিখেছিস? ছাড়লেন। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।